নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো গতকালকে 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। bjp যেমনটা আশা করেছিল, bjp যেমনটা ন্যারেটিভ সেট করেছিল যে তারা 400 পার পাবে, 400 পার পাবে, সেরকম কিন্তু তারা ফল করতে পারেনি। ইভেন তারা 300 টাচ করতে পারেনি। এনডিএ যে জোট আছে bjp মিলে, তারা টোটাল 293টি সিট পেয়েছে এবং ইন্ডিয়া অ্যালায়েন্স মানে ইন্ডিয়ার যে জোট রয়েছে 13টা পার্টি মিলে তারা পেয়েছে 234টা সিট। bjp একাই পেয়েছে 241টা সিট, অর্থাৎ 13টা পার্টি মিলে bjp কে কিন্তু ক্রস করতে পারেনি। এটা একটা ভালো দিক। বাট bjp এবার খুবই খারাপ অবস্থা, খুবই বাজে একটা রেজাল্ট করেছে। একটা কথা আছে, ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ যার, দিল্লির দখল তার। মানে ইউপিতে টোটাল 80টি সিট রয়েছে, 80টি সিটের মধ্যে যে ভালো ফলাফল করতে পারবে সেই কিন্তু দিল্লি দখল করবে। বাট এবার উত্তরপ্রদেশে কিন্তু bjp খুব খারাপ অবস্থা, খুবই একদম খুবই বাজে অবস্থা, খুব একটা ভালো ফলাফল করতে পারেনি, তারা কিন্তু হেরে গেছে। টোটাল 34টা I think seat পেয়েছে এবং অখিলেশ যাদবের পার্টি কিন্তু ভালো একটা ফলাফল করেছে, প্রায় 37টার কাছাকাছি সিট পেয়েছে। ইভেন যেখানে রাম মন্দির তৈরি হয়েছে, প্রতিষ্ঠাতা হয়েছে, সেখানেও কিন্তু সেই যে লোকসভা কেন্দ্র রয়েছে সেটাতেও কিন্তু bjp হেরে গেছে। কেন এমন অবস্থা হলো এই নিয়ে একটা অবশ্যই ভিডিও আসবে। তো আজকের এই ভিডিওতে আমরা মূল যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এবার কে সরকার গড়তে চলেছে, কার সরকার হতে চলেছে, ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার হবে, ইন্ডিয়া জোটের সরকার হবে, না bjp সরকার গড়বে, এনডিএ সরকার করবে। কেন এই কথাটা বলছি, তোমরা অনেক জায়গায় শুনতে পারবে যে এনডিএ সরকার গড়তে চলেছে, এনডিএ সরকার গড়তে চলেছে। ইভেন গতকালকে আমাদের পিএম নরেন্দ্র মোদীজি তিনি নিজেও বলেছেন যে তৃতীয়বারের জন্য তিনি কিন্তু সরকার গড়তে চলেছে। বাট এনডিএ এর জন্য অর্থাৎ bjp র জন্য অতটাও কিন্তু ইজি হবে না। কেন হবে না সেটা তোমাদেরকে আমরা বলবো, বিস্তারিত আলোচনা করব। কে সরকার গড়তে চলেছে, রাহুল গান্ধী পিএম হবে না নরেন্দ্র মোদীজি পিএম হবে, কে পিএম হতে চলেছে সেই নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, কারণ এরকম ধরনের ভিডিও তোমরা যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যাবে। তো ফার্স্ট অফ অল দেখো, আমি তোমাদেরকে বলে রাখি যে এনডিএ যে জোট রয়েছে মানে bjp রয়েছে, তার সঙ্গে বেশ কয়েকটা মানে আরো যে পার্টি রয়েছে তারা যুক্ত রয়েছে। সেই পার্টি, সেই দলটাকে বলা হয় টোটাল পার্টি মিলে এনডিএ সরকার বলা হয়, মানে এনডিএ জোট। তো এনডিএ এর মধ্যে দুটো এমন পার্টি রয়েছে যারা মানে দল বদল করতেই থাকে, ঠিক আছে। একটা রয়েছে বিহারের, একটা রয়েছে অন্ধ্রপ্রদেশে। বিহারের নীতিশ কুমার তোমরা প্রত্যেকে চিনে থাকবে, 6 মাস আগে কিন্তু তিনি ছিলেন মানে অ্যান্টি মোদি, মোদির বিরুদ্ধে ছিলেন, যে মোদি এই যে ইন্ডিয়া অ্যালায়েন্স জোট এটা কিন্তু তিনি তৈরি করেছিলেন নীতিশ কুমার। বাট 6 মাস পরে, 6 মাস আগে তিনি এমন ছিলেন, 6 মাস আগেই কিন্তু তিনি bjp তে পুনরায় যোগ দিয়েছে, bjp র সঙ্গে মানে ইন্ডিয়ার সঙ্গে এনডিএ এর সঙ্গে কিন্তু পুনরায় যোগ দিয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্স ছেড়ে, কারণ তাকে সেখানে কিন্তু সভাপতি করা হয়নি সেই দলের, সেই কারণে তিনি সেটাকে ছেড়ে পুনরায় এনডিএ তে জয়েন করেছেন। তো তার কিন্তু সেখানে টোটাল 12টি সিটে কিন্তু তারা জিতেছে।
তার পার্টি, ঠিক আছে, নীতিশ কুমারের পার্টি কিন্তু 12টা সিটে জিতেছে লোকসভা কেন্দ্রে। আর একটা অন্ধ্রপ্রদেশে রয়েছে তোমার নাইডু বাবু, নাইডু বাবু সেম রয়েছে, তিনি কিন্তু যেখানে মানে তার ফায়দা রয়েছে সেই পার্টিতেই তিনি কিন্তু চলে যান। তো তিনিও কিন্তু এনডিএ এর সঙ্গে যুক্ত রয়েছে, তিনি টোটাল 16টা সিট পেয়েছে লোকসভা কেন্দ্রে, ঠিক আছে। এবং অন্ধ্রপ্রদেশে তার সরকার কিন্তু গড়তে চলেছে, তিনি পুনরায় কিন্তু চিফ মিনিস্টার হতে চলেছেন, ঠিক আছে। তো সেও কিন্তু এনডিএ সরকারের সঙ্গে রয়েছে, এনডিএ এর সঙ্গে যুক্ত রয়েছে, তিনিও কিন্তু দল বদল করতেই থাকে। তো এই দুইজনের মানে মূল কেন্দ্র হয়ে রয়েছে। একটা কথা তোমরা শুনতে পাবে, মিমস ভাইরাল হয়েছে প্রচুর পরিমাণে, যে ইম্প্যাক্ট প্লেয়ার বলে, যে আইপিএল খেলা হয়, আইপিএল এ ইম্প্যাক্ট প্লেয়ারের রুলস তৈরি হয়েছিল, তোমরা প্রত্যেকে জানো, সেটা কিন্তু এখন নীতিশ কুমারকে বলা হচ্ছে। তিনি যদি পুনরায় এনডিএ জোটকে ছেড়ে তোমার ইন্ডিয়া অ্যালায়েন্সে পুনরায় যুক্ত হয়ে যায়, ঠিক আছে, মানে কি বলে সত্তার লোভে বলো, টাকার লোভে বলো, যাই লোভে বলো, তিনি যদি যুক্ত হয়ে যায় তাহলে এনডিএ এর কাছে কিন্তু অর্থাৎ bjp র কাছে সরকার গঠন করা অনেকটাই চাপ হয়ে যাবে। আজকে বিকেল 4টার সময় কিন্তু এনডিএ এর জোটের একটা মিটিং রয়েছে, সেখানেই কিন্তু তোমার সমস্ত কিছু সিদ্ধান্ত নেওয়া হবে যে সরকার কারো গঠন করতে চলেছে। আর ইন্ডিয়া জোটেরও কিন্তু সন্ধ্যা 6টার সময় একটা মিটিং রয়েছে। অলরেডি নীতিশ কুমার কিন্তু বিহার থেকে আসতে শুরু করেছে, ঠিক আছে। কার সঙ্গে আসছে অন স্ক্রিন তোমরা দেখতে, তেজস্বী যাদব আর নীতিশ কুমার কিন্তু বিহার থেকে একসঙ্গেই আসছে। তেজস্বী যাদব হচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্সের জোটের সঙ্গে আছে, আর তোমার নীতিশ কুমার রয়েছে তোমার bjp র সঙ্গে, মানে এনডিএ জোটের সঙ্গে রয়েছে। তো দুজনেই কিন্তু আসছে। তো বিকেল 4টার সময় মিটিং হবে, এমনটাও শোনা যাচ্ছে যে এবার কিন্তু সরকার bjp গড়তে চলেছে, এনডিএ সরকার গড়তে চলেছে। 8 জুন কিন্তু পিএম নরেন্দ্র মোদীজি তিনি কিন্তু শপথ গ্রহণ করতে চলেছে। আজকে রাষ্ট্রপতির কাছে কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার করে দেবে তারা, ঠিক আছে। তো আজকে 4টের সময় মিটিং রয়েছে, সেখানে সমস্ত কিছু ডিসিশন নেওয়া হবে এবং এনডিএ সরকার কিন্তু পুনরায় তোমার সরকার গঠন করতে চলেছে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, ইন্ডিয়া জোট কেন সরকার গঠন করতে পারবে না, কারণ তাদের অনেকটাই দল রয়েছে, ঠিক আছে, প্রায় 13টা পার্টি রয়েছে, কাকে কোন প্রত্যেকেই চাই প্রাইম মিনিস্টার হতে, ঠিক আছে, প্রত্যেকে চাইবে। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীও চাইবে যে আমি প্রাইম মিনিস্টার হয়ে যাই, ঠিক আছে। তারা যদি মানে ওই নীতিশ কুমার যদি ওই ইন্ডিয়া অ্যালায়েন্সে চলে যায়, ইন্ডিয়া জোটে চলে যায়, নীতিশ কুমারও চাইবে, ঠিক আছে, নাইডু বাবুও চাইবে যে আমি প্রাইম মিনিস্টার হয়ে যাই। তো প্রত্যেকে চাইবে, তাদের দলের মধ্যে কিন্তু ভাঙন সৃষ্টি হবে, সেই কারণে অনেকটাই কঠিন হয়ে যাবে ইন্ডিয়া জোটের পক্ষে তোমার মানে তাদের সরকার গঠন করা। তো এইদিকে বেশিরভাগ চান্স রয়েছে তোমার এনডিএ এর ক্ষেত্রে। আজকে ক্লিয়ার হয়ে যাবে 8 জুন কিন্তু এনডিএ সরকার অর্থাৎ তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজি কিন্তু সরকার গঠন করতে চলেছে, ঠিক আছে, প্রাইম মিনিস্টার কিন্তু হতে চলেছে, এই নিয়ে কোনো দ্বন্দ্ব নেই।
আজকে 4টার সময় বিকেলে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তবে একটা জিনিস bjp-র পক্ষে অনেকটাই কঠিন হয়ে যাবে কোনো কিছু ডিসিশন নিয়ে পার্লামেন্টের সমস্ত কিছু পেশ করে বিলগুলো পাস করা, সেক্ষেত্রে অনেকটাই কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে, ঠিক আছে। লড়াইটা হাড্ডাহাড্ডি হয়েছে, bjp মানে অনেক ভুল করেছে এবার 2024-এর ইলেকশনে, সেই ভুলগুলো bjp এমন একটা পার্টি যেগুলোকে তারা যে ভুলগুলো করে তারা কিন্তু সেগুলোকে পুনরায় তাড়াতাড়ি শুধরে নেয়, ঠিক আছে। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে bjp-র ক্ষেত্রে এবং পুনরায় কিন্তু bjp সরকার জোট গঠন করতে চলেছে, ঠিক আছে। তো এই নিয়ে কোনো মানে দ্বন্দ্ব নেই যে bjp সরকার গঠন করতে পারবে না এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষে জোটের পক্ষে তোমার সরকার গঠন করা অনেকটাই কঠিন। কংগ্রেস 99টা সিট পেয়েছে, ঠিক আছে, bjp একাই 241টা সিট পেয়ে গেছে। তো bjp-র পক্ষে সরকার গঠন করা অনেকটাই ইজি, আজকে ক্লিয়ার হয়ে যাবে। নাইডু বাবু এবং নীতিশ কুমার দিল্লি অলরেডি পৌঁছে গেছেন এবং সেখানে 4টার সময় মিটিং রয়েছে, আর ইন্ডিয়া অ্যালায়েন্স মানে ইন্ডিয়া জোটে কিন্তু সন্ধ্যে 6টার সময় মিটিং রয়েছে, ঠিক আছে। তো আজকে পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তোমরা কাকে পিএম হিসাবে দেখতে চাও কমেন্ট বক্সে জানাও। এবং bjp-র হাল পশ্চিমবঙ্গে কিন্তু খুবই খারাপ এবং ইভেন উত্তরপ্রদেশে এত খারাপ কেন হলো, পশ্চিমবঙ্গে কেন খারাপ হলো, এই নিয়ে বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই আসবে। যদি এরকম ভিডিও পেতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পিএম পুনরায় হচ্ছে নরেন্দ্র মোদীজি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।